আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় আপুরা, ভাইয়েরা, বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। এত কুয়াশা পড়েছে কালকে থেকে, এত শীত, তো অসম্ভব শীত, কম্বলে হচ্ছে না, লেপ বের করতে হবে, কারণ শীতটা অন্যরকম হাতে পায়ে লাগছে। জানি না আমার লাগছে কিনা, সবারই লাগছে। তো এই তো অবস্থা। তো আমি সকালেই উঠেই পিঠার আয়োজন করছি, ভাপা পিঠার আয়োজন করছি, আর দুধ চিতই করব। তো সাথেই থাকুন। আমার এই পেজে আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি বেলকনিতে বের হয়ে দেখি কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। এখন বাজে সকাল নয়টা, তারপরেও কিছু দেখা যাচ্ছে না। আরও সকালে যখন আমি তখন ভিডিও করিনি, এমনি উকি দিয়ে দেখছিলাম। এত ঠান্ডা আর কুয়াশায় রাস্তা দিয়ে, বাসার পাশেই রাস্তা আমার বাসার সঙ্গেই, তো লোকগুলোকেও দেখতে পাচ্ছিলাম না এরকম। তো সবাই উঠুক উঠুক ভাবছি, আর সব রেডি করে রেখেছি। এখন পিঠা বানাচ্ছি, দেখুন। এটা যারা গুড় খেতে চায় না তাদের জন্য সবজি, নারিকেল, সবজি বলতে ইয়ে দিয়েছি, গাজর দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর নারিকেল দিয়েছি, লবণ দিয়ে এটা মেখে দিয়েছি। কারণ গুড় খেতে চায় না তাদের জন্য এই আয়োজন। আর একটা করেছি সাদা, একেবারে সাদা, শুধু লবণ দিয়ে আর নারিকেল কোরানো দিয়েছি, দিয়ে একটা সাদা করেছি। আর আমাদের জন্য গুড় নারিকেল থাকবে। আমি তো গুড় ছাড়া নারিকেল ছাড়া খেতে ভালো লাগে না আমার। আমি সবজি দিয়ে খেতে পারি না, তাছাড়া শীতল দিয়েও খেতে পারি না। আমার যা আজকে মাছের ঘাটি করেছে, বোয়াল মাছের ঘাটি, ও আবার চিরিবন্দরের মানুষ, ও ও ওদিকে আবার মাছের ঘাটি দিয়ে খায়। আর এটা করেছি শুধু লবণ নারিকেল কোরানো দিয়ে আর সাদা পিঠা। এটাও যারা গুড় খাবে না তাদের জন্য আয়োজন করেছি। পরিবারের সবার কথাই চিন্তা করতে হয়। আর এই যে আমাদের জন্য হয়, আমরা মিষ্টি খেতে পছন্দ করি। আমরা যে আমার যা, আমার জায়ের ছেলে মেয়েরা, এই যে গুড় দিয়ে করেছি, ভিতরেও আছে নারিকেল গুড়, আর এটা কুচানো নারিকেল দিয়েছি, খেজুরের গুড়। আর পিঠা বানানো শেষ। এই যে চা বানাচ্ছি, মালাই চা। আমি চা এভাবে করি, আগে পাতিটা সুন্দরভাবে জাল করে নিই। জাল করে নেওয়ার পর এই যে দুধ ঘন করে জাল করে নিয়েছি, এখন এটা দিয়ে চা বানাবো। এই চাটা খেতে অনেক অনেক মজা হয়। আর অনেকেই দুধ চা পাতা একসঙ্গে দিয়ে জাল করে। এ চাটার কালারও অনেক সুন্দর হয়, বেশিক্ষণ সময় লাগে না, কারণ আগে তো আমি দুধটা ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। এই যে আমার চা প্রায় হয়ে এসেছে, একটু আদা কুচানো দিলাম, কারণ এখন ঠান্ডা ঠান্ডা ভাব, চায়ের মধ্যে একটু আদা দিবেন, সব সময় না, মাঝে মধ্যে যখন ঠান্ডা লাগে তাদের জন্য বলছি, খেতে অনেক মজা হয়। আর মশলা চা তো আমি করি, ওটা আজকে করছি না, আজকে ঠান্ডার জন্য একটু এটা করলাম। আর দুধ চিতই করেছি, আর একটু মুড়ি মাখা খোলা করলাম, সরি কথা বলতে বলতে এরকম হয়ে যায় মাঝে মাঝে। মুড়ি মাখলাম কেন, মিষ্টি খাওয়ার পর কেমন যেন লাগছিল। আর এই যে দুধ চিতই খেজুরের গুড় দিয়ে করেছি আজকে, এর আগে তো করেছি সাদা সাদা চিনি দিয়ে, ওটা আজকে করেছি খেজুরের গুড় দিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো করবেন, আমার পেজ যারা ফলো করবেন আমি তাদের পেজ ফলো করব। আর এই যে আমার গাছের পেঁপে, আমার বাসার নিচে এক দুইটা গাছ আছে, এত পেঁপে হয়তো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।